আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত, আমার ওয়ালিদ মুহতারামর লাগি আপনারা যেভাবে দোয়া করছইন, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, নর্থ ইস্টর, শুধু নর্থ ইস্ট হইলেও আমার ভুল হইব, রামপুর, বেরেলি, সরহান শরীফ, আজমির শরীফ, ভারতর মধ্যে বিভিন্ন জায়গার মানুষ অকলে আপনারা দোয়া করছইন। শুধু যে ভারতর মানুষে দোয়া করছইন ইখান নায়, বাংলাদেশ, London, Bahrain, Qatar, Saudi, UAE, বিশেষ করি মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দোয়া করার কারণে আল্লাহর জাতে তান হায়াতরে দিছইন, তাইন আলহামদুলিল্লাহ আপনারার সবর দোয়ায় সুস্থ। আমরা পরিবারর পক্ষ থাকি আপনারার কাছে কৃতজ্ঞতা জানাইয়ার যে আপনারার দোয়ায় আল্লাহর জাতে তানে হায়াত দিছইন। লগে একটা অনুরোধ, আমরা ডাক্তারর পরামর্শ মতো 8-10 দিন তাইন ফুললি রেস্টো রইতা। আপনারা সবে দোয়ায় আল্লাহ, আপনারা সবর দোয়ায় আল্লায় তানে বাঁচাইছইন, হায়াত দিছইন। লগে করি তান মুহিব্বিন অকলর কাছে আমার একটা অনুরোধ আপনারার কাছে, আপনারা তো খুব খবর লইতরা, কয়েকজনে আবার আইছইন, তাইন সবর লাগি দেখা করা এখন সম্ভব হইতো নায়। ডাক্তারর পরামর্শ হইল 8-10 দিন একটু রেস্টো থাকার লাগি। আপনারা সবর দোয়া আবার আমি চাইয়ার, আর ইনশাআল্লাহ 8-10 দিন বাদে আপনারা সবে মিলতা পারবা। আসসালামু আলাইকুম।